আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো চোখের শুষ্কতার ঘরোয়া কিছু সমাধান নিয়ে। এখন আমাদের সবারই চোখ কম বেশি শুষ্কতা থাকে, কেননা আমরা এসিতে কাজ করি এবং স্ক্রিনে থাকি। স্ক্রিন অ্যাডিকশান যেমন আছে, স্ক্রিন অ্যাডিকশান ছাড়াও কাজের প্রয়োজনেই স্ক্রিনে আমাদেরকে অনেকক্ষণ থাকতে হয়। আর বাচ্চাদের ট্যাব কিংবা মোবাইল আসক্তি, এইসব কারণে ছোট বড় সবারই চোখে শুষ্কতা ডেভেলপ করে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার চোখটা ড্রাই হয়ে যাচ্ছে? যখন আপনি চোখে পলক ফেলবেন তখন খচখচ করবে, মানে আপনি কমফোর্টেবল থাকবেন না। তারপর চোখটা বার্নিং একটা ইস্যু থাকে যে জ্বলতে পারে কিংবা চোখ চুলকাতে পারে। এইসব যখন থাকবে তখন আপনি বুঝবেন যে আপনার চোখটা ড্রাই হয়ে গেছে। তো এই ড্রাই আইয়ের ঘরোয়া কিছু সমাধান আছে। প্রথমত আপনি একটু গরম সেক দিবেন, হালকা গরম সেক আপনার দুই চোখে দিবেন। আপনি হয়তো অবাক হচ্ছেন, ভাবছেন যে গরম সেক দিলে তো চোখ আরও গরম হয়ে যাবে। বেসিক্যালি জিনিসটা তা না। চোখে পাতায় উপরে এবং নিচে অনেকগুলি তৈল গ্রন্থি থাকে ছোট ছোট। যখন আমরা হিট মানে হট কম্প্রেশন দেই তখন এই তৈল গ্রন্থি থেকে যে তৈলাক্ত পদার্থটা সেটা নির্যাসটা ঠিকমতো নিঃসৃত হয় এবং আমাদের চোখটা ময়েশ্চার থাকে। আপনি যেমন স্কিনে ক্রিম দেন জিনিসটা সেরকমই। তো এইটার কারণেই দেখা যায় ড্রাইনেস অনেকটা ভালো হয়ে যায়। সেকেন্ড হচ্ছে যখন আপনি স্ক্রিনে থাকেন অথবা কাজ করেন ল্যাপটপে অথবা ট্যাবে, ইভেন ফোনে, তখন আপনি বিশ মিনিট পর পর বিশ ফিট দূরে কোনো একটা জিনিসের দিকে বিশ সেকেন্ড তাকিয়ে থাকবেন। এটাকে আমরা বলি টোয়েন্টি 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 রুলস। আপনি হয়তো বলবেন যে আমি তো খুব মনোযোগ দিয়ে কাজ করি, বিশ মিনিট পর পর তো এটা আমার মনে থাকবে না। বাট আপনাকে এটা একটা প্র্যাকটিসে ডেভেলপ করতে হবে যে বিশ মিনিট পর পর আপনি অন্তত এদিক ওদিক তাকাবেন, মানে make some movement to your eyeballs, তাহলে আপনার চোখের শুষ্কতা অনেকাংশে কমে যাবে। থার্ড অপশন হচ্ছে আপনি বাজারে বিভিন্ন আর্টিফিশিয়াল টিয়ার পাওয়া যায়, চোখের যে পানি সেটাকেই ফার্মাসিউটিক্যাল কোম্পানি বাজারজাত করেছে। আপনি সেটার প্রিজারভেটিভ ফ্রি ফর্মটা ইউজ করতে পারেন দিনে চারবার করে। এটুকু আপনি নিজে নিজে করতে পারেন। তারপরেও যদি আপনার সমস্যা না কমে, আপনার উপসর্গগুলি প্রশমিত না হয়, সেক্ষেত্রে আপনাকে একজন চক্ষু বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। কারণ চোখের পাতার বিভিন্ন রোগ আছে, বিভিন্ন ইনফ্ল্যামেটরি কন্ডিশন আছে যেগুলিতে কিংবা কর্নিয়ার কিছু ডিজিজের কারণেও অনেক সময় চোখের শুষ্কতা হয়, সেগুলি এই ঘরোয়া সমাধানে কমবে না। সো আপনি এগুলি ট্রাই করে যদি দেখেন যে না কমছে, তখন আপনি একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। Thank you.